স্বর্ণের বিশাল মজুদ আবিষ্কারের ঘোষণা দিয়েছে ইরান কর্তৃপক্ষ। গত কয়েক বছর ধরেই দেশটির পূর্বাঞ্চলে এক দুর্গম এলাকায় খনিজ অনুসন্ধান চলছিল, কিন্তু সুনির্দিষ্ট প্রমাণ না মেলায় এতদিন তা ছিল কেবল বিজ্ঞানী ও প্রকৌশলীদের হিসাব নিকাশেই। তবে অবশেষে সাম্প্রতিক জরিপে উঠে এসেছে বহুল প্রতীক্ষিত তথ্য। এ অঞ্চলেই লুকিয়েছিল স্বর্ণের এক বিশাল সম্ভার। ধীরে ধীরে প্রকাশ্যে আসতে শুরু করেছে এই নতুন আবিষ্কারের পরিমাণ ও সম্ভাবনা। এই বিশাল মজুদ পাওয়া গেছে দক্ষিণ খোরাসান প্রদেশের সাদান নামের একটি স্বর্ণখনিতে, যা ইরানের অন্যতম পরিচিত খনিজ অঞ্চল। স্থানীয় গণমাধ্যমের বরাতে জানা যায়, দেশটির শিল্প, খনি ও বাণিজ্য মন্ত্রণালয় ইতিমধ্যে নতুন এই আবিষ্কারের সত্যতা অনুমোদন করেছে। ফলে সাদান খনি এখন দেশটির বড় স্বর্ণ মজুদ সমৃদ্ধ খনিগুলোর তালিকায় নতুন করে জায়গা করে নিয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন এই ভান্ডারে প্রায় ৭.৯৫ মিলিয়ন টন অক্সিডাইজ স্বর্ণ আকরিক এবং ৫৩.১ মিলিয়ন টন সালফাইড স্বর্ণ আকরিক রয়েছে। তুলনামূলকভাবে সহজে উত্তোলনযোগ্য অক্সাইড আকরিক খনিটিকে আরও মূল্যবান করে তুলেছে। পুরো এলাকায় স্বর্ণ আকরিকের মোট মজুদ আনুমানিক ৬১ মিলিয়ন টনের মতো বলে ধারণা করা হচ্ছে। এ আবিষ্কার স্বর্ণখনি খাতে উৎপাদন বৃদ্ধির পাশাপাশি দেশটির অর্থনৈতিক কাঠামোতেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে ইরান এখনও জাতীয় স্বর্ণ মজুদের সঠিক পরিমাণ আনুষ্ঠানিকভাবে জানায়নি। সাম্প্রতিক বছরগুলোতে দেশটিতে স্বর্ণ কেনার প্রবণতা বেড়েছে উল্লেখযোগ্য হারে। গত বছরে দেশটির কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, ২০২৩-২৪ অর্থবছরে তারা বিশ্বের শীর্ষ ৫ স্বর্ণ ক্রয়কারী কেন্দ্রীয় ব্যাংকের অন্যতম ছিল। নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক চাপ মোকাবেলায় স্বর্ণ মজুদ বৃদ্ধিকে একটি নিরাপদ কৌশল হিসেবে দেখা হচ্ছে। বর্তমানে ইরানে মোট ১৫টি স্বর্ণখনি রয়েছে, যার মধ্যে জারসোনান খনি সবচেয়ে বড়। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, মুদ্রাস্ফীতি ও রিয়ালের অবমূল্যায়নের কারণে সাধারণ মানুষের মধ্যেই স্বর্ণের বিনিয়োগের আগ্রহ বেড়েছে। খোলা বাজারে $১ এখন প্রায় ১১,৭০,০০০ রিয়েলের লেনদেন হচ্ছে, যা দেশটির অর্থনৈতিক চাপে স্বর্ণের চাহিদা আরও বাড়াচ্ছে। এর মধ্যেই নতুন এই স্বর্ণ ভাণ্ডারের আবিষ্কার দেশটির অর্থনীতিতে কিছুটা হলেও স্বস্তি বার্তা নিয়ে এসেছে। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।